এদিকে বোন মুড়ি খেতে খেতে আমার উপরে রেগে গেল। আর এদিকে আমি ডিম ভাজছি, কেন ভাজছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে ভাতও করে নিচ্ছি সাইডে। তারপরে কড়াইতে ডিম ভাজার পরে পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ ভাজার পরে তারপরে দেখো ভাত কি করেছি, এটা পুরো ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আমি সুবর্ণা, সুবর্ণা লাইফস্টাইল নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সকালটায় আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। সকালটায় মামকে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে মাম উঠে পেরেছিলো, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে তো রান্নাও হয়ে গেছিলো মার ওদিকে। তারপরে আমি খেতেও বসে পড়েছি, মা ডাকছিল খাওয়ার জন্য, আর মামকে ওইদিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আমি। তারপরে বোনদের বারান্দায় আমি বসে আছি, তখন দেখি বোন এদিকে ফেস প্যাক লাগাচ্ছে। ওই রূপচর্চা করতে খুবই ভালোবাসে, মানে যার বলবো। তারপরে এখানে আমি মামকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে খাওয়ানোর পরে ওকে একটু তেল মালিশ করে দেবো, গায়ে একটু রোদ্রু উঠেছে আর খুব ঠান্ডা পড়েছে কদিন ধরে, ওকে তো স্নান করাচ্ছি না তার জন্য। তো তারপরে মা বলল কি আমার মাথায় একটু চুলদের মেহেন্দি দিয়ে দিই, মানে কালো কালার মেহেন্দি, তো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে একবারে সন্ধ্যার সময় চলে এসেছিলাম, সন্ধ্যার সময় চা বানাবো। তো মাকে বললাম, মা তুমি কি চা খাবা? মাও বলল হ্যাঁ খাবো। তো তার জন্য মার জন্য আর আমার জন্য চা করেছিলাম। আর কি মানে জানোই তোমরা সিজারের পরে চাটা খাওয়াটাই খুব ইম্পর্টেন্ট, ঘাটা নাকি তাড়াতাড়ি টানে, তার জন্যই সবাই চা খায়। তো তার জন্য আমি সকাল বিকাল রেগুলারই চা খাই। এক মাস অন্তর মাই করে দিয়েছে, তো এখন আমি নিজেই করে করতে পারি। তখন তো আছি ঘরে ছিলাম, করতে পারিনি, তো এখন নিজেই করতে পারি। আর টুকিটাকি কাজ তো একটু করতেই হবে, তাই না বলো বন্ধুরা? তো তার জন্য এখানে আমিই চা বসিয়ে দিয়েছিলাম, মা ওদিকে সন্ধ্যা দিচ্ছিল। তো মা বললো কি কিছু খেয়ে নে, কিছু খেয়ে নে। আমি বললাম কি চা দিয়ে মুড়ি দিয়ে খাবো, তো তার জন্যই চাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে মাম ঘুমাচ্ছে, আর ওকে নিয়ে আমি কোনো কাজই করি, কারণ ও এখনও ছোটো, কী থেকে কী হবে না হবে, তার জন্য ওকে নিয়ে আমি কোনো কাজই করি না। ওকে ওই ঘুমালে পরেই করি, না হলে কাউকে দিয়ে তারপরেই করি। বাবার বাড়িতে কী কাজ থাকে তোমরা তো জানোই, কিছুই কাজ থাকে না। আর টুকিটাকি যদি কিছু খেতে ইচ্ছা করে সেটা মাকে আমি বানাতে বলি না, কারণ মা ওইসব ভালো কিছু পারে না, আমি তার জন্যে বানাই। তো তারপরে রাত্রিবেলা মা সেঁকে দিচ্ছিলো ওকে, জানোই তোমরা ঠান্ডা পড়েছে খুব, সেঁকাটা খুব ইম্পর্টেন্ট বাচ্চাদেরকে। প্রথমে এক মাস সেঁকেনি মা, কিন্তু এখন থেকে সেঁকে। আর ওই দেখো কি কান্না করছে, ওয়া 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 করে। তারপরে মা মামকে শেখার পরে টিভি দেখছিলো আর ওকে নিয়ে বসেছিলো। আর মা বোন এদিকে বলছিল যে বিরিয়ানি করব, তার জন্য ওই বিরিয়ানির পেঁয়াজ কাটছিলো, আর ওদিকে এদিকে আলু ডিম সিদ্ধ দিয়েছে, কারণ এখানে হবে এগ বিরিয়ানি। আর সিম্পলভাবেই করব, কারণ ভাত যেটা দিয়ে আমরা ভাত খাই যেই চালটা দিয়ে সেই চালটা দিয়েই করব, কারণ অনেকবারই বিরিয়ানির চাল দিয়ে খাওয়া হয়েছে বিরিয়ানি। আর বোন বললো কি নে তো দিদি এবারকার ভাতের চালটা দিয়ে বিরিয়ানি খাই, কেমন টেস্টি লাগে দেখবো।
তো তার জন্যই যেই কথা সেই কাজ। তো তার জন্য এদিকে ডিম ভেজে নিচ্ছে, আর এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে বোন পেঁয়াজ টিয়াজ ওই সব কুটে রাখলো। তারপরে আমি ব্রেস্তাও ভেজে নিয়েছি। তারপরে এখানে তরকারির জন্য রসুন, পেঁয়াজ, আদা সব কিছু ভাজা ভাজা করে, কারণ অল্প তেলেই করব, কারণ আমার তো অত রিচ খাবার খাওয়া যাবে না। আর ওইদিকে ঘিও দিব, তার জন্যই তার জন্য অল্পই খাবো। অল্প খাবো বলতে মানে অল্পই তেল দিয়ে করব, বেশি তেল দিয়ে করব না। তো এখানে ভাজা ভাজা করার পরে তারপরে মশলা দিয়ে মশলা টশলা দেওয়ার পরে তারপরে আলুগুলো দেওয়া, আলু তো আগেই সিদ্ধ করে রেখেছিলাম। তো তারপরে সব কিছু কষানোর পরে ঝোল দিয়ে দিচ্ছি। জানোই তোমরা বিরিয়ানিতে বেশি তরকারি ঝোল মাখা মাখা হলেই হয়, তো তার জন্য অল্পই ঝোল দিয়েছি। এটুকুনি ফুটলে একটু কমিয়ে দিলেই মশলা দিয়ে তারপরে দমে দেবো বিরিয়ানিটা। দমে বলতে আমি কোনো হাঁড়ি বা গামলাতে দেবো না, কোনো ডেকচি টেকচিতে কিছুতে দেবো না, আমি কড়াইতেই, কড়াইয়ের নিচে তরকারি আছে তার উপরে আমি দিয়ে দেবো। ওই তাওয়াটার পাতে পেতেছি, ওই তাওয়ার উপরেই দিয়ে দেবো। তো তারপরে আমার বিরিয়ানিটা দমে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জাস্ট একটু থালা দিয়ে উপরে একটা শিলনোড়া দিয়ে দিয়েছিলাম, আঠা টাটা দিয়ে কোনো কিছু আমি লাগাইনি, মানে দিইনি। তো তারপরে আমরা খেতে বসেছিলাম। তো তারপরে বললাম কেমন হয়েছে, বোন বললো ভালোই হয়েছে। সত্যিই ভালোই লেগেছিলো বিরিয়ানিটা, বাট কি ভাজা ভাত যেমন লাগে অনেকটা, জানোই তোমরা ভাতের চাল আর বিরিয়ানির চাল অনেকটাই তফাৎ। ভাতের চাল টেস্টি লাগে, কারণ এই বিরিয়ানির চাল টেস্টি লাগে, বিরিয়ানির চালের এক মধ্যে একটা আলাদা একটা ফ্লেভার থাকে, আর এটা তো ভাতের চালে তো সেই ফ্লেভারটা নেই, তাই না? তার জন্যই ভা বিরিয়ানির চালটা একটা বিরিয়ানির মতনই লাগে, আর এটা ভাতের চাল একটু ভাজা ভাতের মতন লাগবে স্বাভাবিক। তো তারপরে কি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রুমে চলে এসেছি। আর এদিকে মাম্মাম দেখো কান্না করছে, আর ওর পাপা হলো ফোন করেছে, ভিডিও কল করেছে। তো তারপরে কথা টথা বলা হয়ে গেল। তারপরে আমি মাম্মামের সাথে এখন কান্না করছে না, দেখছো, এখন হলো চুপচাপ আছে, কারণ ওই বলতে যাচ্ছে যে বাবা তুমি আসো, আমার কাছে আসো, দেখে যাও আমাকে, এমন করে এমনটাই মনে হয় বলতে চাইছে। তাই জন্য প্রচুর কান্না করছিলো ওর বাবার সাথে, বাবা যখন ভিডিও কল করছিল। তো তারপরে এখানে হাসছিল, তো আমি একটু ভিডিও করছিলাম আর কথা বলছিলাম, নানান ধরনের কথা বলছিলাম। আর কিছুতেই ঘুমাচ্ছিলই না, আর ওই খেলেই যাচ্ছিলো খেলেই যাচ্ছিলো, কী আর করব। আর তোমাদেরকে একদমই বলতে ভুলে গেছি, সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই ফার্স্ট জানুয়ারিটা ভালো কাটাও, আমার তো চলে গেছে। আর ভিডিওটা আমার ছাড়তে লেট হয়ে যাচ্ছে, কারণ কিসের জন্য জানোই, মামকে নিয়ে তোমরা সবাই জানো, যারা যারা বেবি হয়েছে নিউ মন্থ বেবি যাদের, সবাই জানো যে বেবি নিয়ে একটু সময় পাওয়া যায় না, তো আমিও সেটাই সময় পাই না একটুকু। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেউ যদি ফেসবুকে অবশ্যই ফলো করে দিও। তো বাই সকলকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ যদি সবাই সুস্থ থেকো।